আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. তো সবাই কেমন আছেন বন্ধুরা? আজ দেখুন আমাদের গাছ থেকে ছিম পাড়ছি রান্নার জন্য। একটি একটি থুমকিতে কতগুলি করে ছিম হয়েছে দেখুন। আমার এই গ্রামীণ ভিডিওগুলো কাদের কাদের ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মই বেয়ে চালে উঠে তারপরে ছিম পাড়ছে। তো বন্ধুরা দেখুন আজ কতগুলি সিম পেরেছি রান্নার জন্য। সিমগুলি কিন্তু সবই খাওয়ার উপযোগী হয়ে গেছে।